স্বাগত জানাই পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে। তোমরা আগের ভিডিওতে জেনেছ এমসিকিউ টাইপের প্রশ্ন, আর এই ভিডিওতে তোমরা জানবে শূন্যস্থান পূরণ করো ও একটি বাক্যে উত্তর দাও। দেখো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রত্যেকটি শর্ট প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মানুষের দুটি সম্পদ কি কি? তোমরা উত্তরটা কি লিখবে? স্বাস্থ্য ও বুদ্ধি হলো মানুষের দুটি সম্পদ। তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, একটি পারিবারিক সম্পদের নাম বলো। তোমরা উত্তরটা কি লিখবে? একটি পারিবারিক সম্পদের নাম হলো জ্ঞান। জ্ঞান হলো পারিবারিক সম্পদ। পরের প্রশ্নটি দেখো, ডিভিসি এর পুরো কথাটি লেখো। তোমরা উত্তরটা কি লিখবে? ডিভিসি এর পুরো কথাটি হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। আচ্ছা, যদি বলে ডিভিসির এর উদ্দেশ্য কি, দুই নম্বরে যদি আসে, দেখো দুই নম্বরের জন্য প্রশ্নগুলো আমি পরে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তোমরা উত্তরটা কি লিখবে? জওহরলাল নেহেরু। দেখো, ইনার জন্মদিনে কিন্তু শিশু দিবস পালন করা হয়। কার জন্মদিনে শিশু দিবস পালন করা হয় যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে কি লিখবে? জওহরলাল নেহেরু। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধান কে বানিয়েছিলেন বা ভারতের সংবিধানের রূপকার কাকে বলা হয়? তোমরা উত্তরটা কি লিখবে? বাবা সাহেব আম্বেদকর। এবার পরের প্রশ্নটি দেখো, আগে কীটনাশক হিসেবে কি ব্যবহার করা হতো? তোমরা উত্তরটা কি লিখবে? আগে কীটনাশক হিসেবে নিম পাতা ব্যবহার করা হতো। আচ্ছা, এ প্রশ্ন যদি বলে আগে কোন পাতা দিয়ে জমিতে সার তৈরি করা হতো, উত্তরটা কি লিখবে? আলুর পাতা দিয়ে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, একটি সামুদ্রিক মাছের নাম লেখো। দেখো, যে সমস্ত মাছগুলো সমুদ্রে হয়, তাই না, তাকে সামুদ্রিক মাছ বলবো আমরা, যেমন সার্ডিন, ইলিশ, চাঁদা, ভোলা, এগুলো কিন্তু সব সামুদ্রিক মাছ। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্নটি দেখো, ধাপ চাষ কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তোমরা উত্তরটা কি লিখবে? পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে। কি বললাম? পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করার পদ্ধতিকে ধাপ চাষ বলে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, নিত্যবহ নদী কাকে বলে? নিত্য মানে কি? প্রতিদিন, বহ মানে প্রবহমান, তার মানে কি যে নদীতে সারা বছর জল থাকে। আমি এক কথায় লিখেছি, যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে, যেমন গঙ্গা নদী, তিস্তা নদী, তাই কি না? পরের প্রশ্ন দেখো, সভ্যতা কি? তোমরা উত্তরটা কি লিখবে? সভ্য মানুষের নানান কাজকর্মকে একসঙ্গে সভ্যতা বলে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, কি বললাম? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? তোমরা কিন্তু ভুল করে শান্তিনিকেতন কিন্তু বলবে না, কারণ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতনে অবস্থিত, কিন্তু জেলাটা হচ্ছে বীরভূম জেলায়। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কোথাকার মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু। তোমরা উত্তরটা কি লিখবে? কৃষ্ণনগর। কৃষ্ণনগর হলো মাটির পুতুল আর সরপুরিয়া বিখ্যাত। দেখো আমি কি লিখেছি স্টার মার্ক দিয়ে, শূন্যস্থান পূরণ করো। তিনটে টপিক দিয়েছি, একটা এমসিকিউ, এক কথায় আর শূন্যস্থান। দেখো এই কটা করলে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে সব প্রশ্নগুলো। কি লিখেছি? ড্যাশ পশ্চিমবঙ্গের রাজধানী। কি উত্তরটা লিখবে? কলকাতা। কলকাতা হলো পশ্চিমবঙ্গের রাজধানী। পরের প্রশ্ন দেখো, মহানন্দার পশ্চিম দিকটাকে দুভাগে ভাগ করেছে ড্যাশ নদী। তোমরা উত্তরটা কি লিখবে? মহানন্দার পশ্চিম দিকটাকে দুভাগে ভাগ করেছে কালিন্দী নদী। তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নটি দেখো, ড্যাশ ও ড্যাশ নদীর মিলনে তৈরি হয়েছে রূপনারায়ণ। কোন দুটি নদীর মিলনে তৈরি হয়েছে রূপনারায়ণ? এটা তোমাদের জানতে হবে। কোন দুটি নদী? একটা হচ্ছে শিলাবতী আর একটা হচ্ছে দ্বারকেশ্বর। এই দুটি নদীর মিলনে তৈরি হয়েছে রূপনারায়ণ। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ড্যাশ ও ড্যাশ নদীর মিলনে তৈরি হয়েছে হলদি নদী। এই সেম প্রশ্ন, তাহলে হলদি নদী কোন দুটি নদীর মিলনে তৈরি হয়েছে? একটা হচ্ছে কেলেঘাই আর একটা হচ্ছে কংসাবতী। বানানগুলো কিন্তু তোমরা ঠিকঠাক লিখবে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, রায়গঞ্জে ড্যাশ নদীর পাড়ে ড্যাশ পাখিরালয় আছে। রায়গঞ্জে কোন নদীর পাড়ে কোন পাখিরালয় আছে? দেখো কুলিক ও কুলিক লিখেছি, তার মানে কুলিক নদীর পাড়ে কুলিক পাখিরালয় আছে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বেশি রাসায়নিক সার ব্যবহার করলে, মানে জমিতে যদি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয় তাহলে কি হয়? জমির উর্বরতা কমে যায়, তাই বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, তমলুকের আদি নাম ড্যাশ। তোমরা উত্তরটা কি লিখবে? দেখো তমলুকের, তমলুক হচ্ছে পূর্ব মেদিনীপুরের রাজধানী, তাই কি না? পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর হচ্ছে তমলুক। এর আদি নাম কি ছিল? এর আদি নাম কি ছিল? তাম্রলিপ্ত। বানানটা কিন্তু ঠিকঠাক লিখবে, তাম্রলিপ্ত। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মেদিনীপুর শহরটি ড্যাশ নদীর তীরে অবস্থিত। তোমরা উত্তরটা কি লিখবে? মেদিনীপুর শহরটি কংসাবতী নদীর তীরে অবস্থিত। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্নটি দেখো, বালুরঘাট শহর ড্যাশ নদীর তীরে অবস্থিত। বালুরঘাট শহর কোন নদীর তীরে অবস্থিত? আত্রেয়ী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ড্যাশ মোরব্বা বিখ্যাত। আচ্ছা, কোথাকার মোরব্বা বিখ্যাত? তোমরা উত্তরটা কি লিখবে? সিউড়ি। সিউড়ির মোরব্বা বিখ্যাত। পরের প্রশ্নটি দেখো, গঙ্গা নদী একটি ড্যাশ নদী।
কি নদী গঙ্গা নদী? গঙ্গা নদী হচ্ছে একটা আদর্শ নদী। বা আদর্শ নদী কাকে বলে? যে নদীর উচ্চ গতি আছে, মধ্য গতি আছে এবং নিম্ন গতি আছে, তাকে আমরা আদর্শ নদী বলবো। কিন্তু তিস্তাকে আমরা আদর্শ নদী বলবো না। কেন? ওর উচ্চ গতি আছে, মধ্য গতি আছে, কিন্তু নিম্ন গতি নেই, কারণ তিস্তা পদ্মাতে মিলিত হয়েছে। ক্লিয়ার? ছেড়ে দাও। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ম্যাল আছে কোথায়? কোন জেলায় আছে ম্যাল? দার্জিলিং জেলায় ম্যাল আছে। পরের প্রশ্ন দেখো, সুন্দরবন ড্যাশের জন্য বিখ্যাত। তাহলে আমাদের যে সুন্দরবন কি জন্য বিখ্যাত? দেখো দুই দুইটা জিনিসের জন্য বিখ্যাত, একটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা হচ্ছে সুন্দরী গাছ। মানে সুন্দরবনে অনেক সুন্দরী গাছ আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জলদাপাড়া অভয়ারণ্য ড্যাশ এর জন্য বিখ্যাত। মানে জলদাপাড়া অভয়ারণ্যে কি আছে? কি আছে? এক শৃঙ্গ গন্ডার। এই এক শৃঙ্গ গন্ডারের জন্য জলদাপাড়া অভয়ারণ্য বিখ্যাত। পরের প্রশ্ন দেখো, বারুইপুরে ড্যাশ বিখ্যাত। তাহলে বারুইপুরে কি আছে? বারুইপুরে আছে পেয়ারা, কারণ এখানে প্রচুর পরিমাণে পেয়ারা উৎপন্ন হয়। আশেপাশের গ্রামগুলিতে, অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণে পেয়ারা চাষ হয়। পরের প্রশ্ন দেখো, তরাই এ ড্যাশ আর ড্যাশ বিখ্যাত। তরাই অঞ্চলে কথা বলা হয়েছে, তরাই কি বিখ্যাত? আনারস আর কলা বিখ্যাত। ক্লিয়ার? আচ্ছা, একটু বুঝে বুঝে পড়বে, আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে দেখো, কোনো অঞ্চলের উচ্চতা মাপতে হয় ড্যাশ থেকে। তাহলে কোনো অঞ্চলের উচ্চতা মাপতে হয় কি থেকে? সমুদ্রের জলের তল থেকে কোনো অঞ্চলের উচ্চতা মাপতে হয়, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নটি দেখো, গঙ্গা নদী পশ্চিমবঙ্গে ড্যাশ জেলা দিয়ে ঢুকেছে। কোন জেলা দিয়ে ঢুকেছে? গঙ্গা নদী পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলা দিয়ে ঢুকেছে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ফজলি আম বিখ্যাত ড্যাশ জেলায়। তোমরা এ প্রশ্ন কিন্তু সকলেই জানো, ফজলি আম বিখ্যাত কোন জেলায়? মালদা জেলায়। মানে মালদায় আম বিখ্যাত, প্রচুর পরিমাণে মালদায় আম চাষ হয়। এবার দেখো পরের প্রশ্নটি, বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয় ড্যাশকে। কাকে বলা হয়? আলিপুর দুয়ারকে বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয়। দেখো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক তো অবশ্যই করবে, আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সঠিক সময়ে পেয়ে যাও।